এই শালা বিটি শিলার সঙ্গে বিপদ পড়ে রোজে রোজে বলি কি দরকার যাবার এথা ওথা। হ্যাঁ মা জননী তো পরবর্তী হারে হারে যাওয়া আসা ভালো বটে, সে নাই দুদিন দুদিন ছাড়া ছাড়া যাবি, ঘরটা ঠিক থাকে, দুদিন ছাড়া ছাড়া আছিস তা হচ্ছেই নাই।
তোমার নাম কি চুরু ভুকু?
কি ওটা
লাও।
কি ওটা এটা আমি কি করবো?
আমি কি করবো বলছি? তোর জিনিস তুই জানবি না? দেখ কি লেখা আছে, সতেরো লাখ টাকা ফিক্স করেছি তুই, সেটা ম্যাচুয়াল হয়ে গেছে, যাবি ব্যাংক পাই যাবি।
সতেরো লাখ?
ধামটা দেখে তো মনে হচ্ছে নাই, এত টাকা কোথায় পালি?
এইটা হ্যাঁ আমি জোগাইছি, এই কথাই বাবাকে দেখে বুঝতে পারছেন নাই আমি চেটে ভুকু।
এত টাকা তোরা জোগাস কি করে?
বহুত কষ্ট স্যার, এই কষ্টটা সবাই করতে পারবে না।
আচ্ছা বলছি, কুশলকান্তি মাহাতো কার নাম?
স্যার স্যার আমার নাম, আমার নাম।
তোমার নাম? ব্যাংকে তুমি লোন নিয়েছিলে আড়াই হাজার টাকা কৃষি কাজের জন্য,
হ্যাঁ ওটা তো মানে মুকুব হয়ে গেছে তো।
আনখাই মুকুব হয়ে গেছে। এক মাসের মধ্যে টাকাটা শোধাবি বুঝলি, নাহলে আরো বাড়ি যাবে। হ্যাঁ রে, তুই ইয়ারে ভাই বটি না? হ্যাঁ ইয়ার দেখ সতেরো সতেরো লাখ টাকা ই জমা করেছে, আর তোর আড়াই হাজার টাকা দিতে পারছি না। হ্যাঁ
না নাই স্যার, দিয়ে দিব।
ঠিক আছে ঠিক আছে। দাদা কোথাও চুরি ডাকাতি করে না খাটে খুঁটে এত টাকা জমানছি? হ্যাঁ
জমাবে নাই স্যার, কবো ঘরে আগুন ধরাই নাই, আর তিন চার দিন ভোকেই থাকি যায়, এরকম করে কি কে নাইন জোগাবে বলো? আর যদি ধার পাশে খাই আর যদি কোথাও ভোজ তো শুনেছে না, তখন না নিমন্ত্রণ থাকলেও চলে যাবে ঘর গোষ্ঠী, সেই লোক বটে। দেখছো না গঠনটা দেখি, গঠনটা দেখে কি করে বুঝবে?
হ্যাঁ তো ঠিক আছে ঠিক আছে।
আমার এক জ্বালা শালা আড়াই হাজার টাকা ধান নিয়ে আমি এখনো সদা চালাচ্ছি। এই তো বহুটা বুঝাবে। এদিকে এদিকে চ চ চ, দেরি হচ্ছে, না গেলে তো আরো বাদ বিপদ। শালা এমন বহুত জ্বালায় পড়েছি। চলো।
কাকা কাকা ব
কি হলো রে?
কাকা, ছেলেটা শরীর খারাপ, তোটুকু ডাক্তার গোদারে লিখবো ভাবছি, তো দাও না কিছু টাকা, হাজার পাঁচশো টুকু কম হয়ে যাচ্ছে।
কি বলবি রে, পয়সা পাতি এখন আমার নাই, মানে বুঝতে তো পারছিস সংসার জিনিসটা, মানে সংসার দিকে চলে যায়, এত ছেলে পুলে আছে, আমার বহু সংসার আছে না, হ্যাঁ তো মানে পয়সা পাতি সব ভাঙাই গেছে। এই যে দেখতে খাট, আমার একটা খাট পুয়াটা গেছে ভাঙে, ওটা আমি সারতে পারছি না, ওটারও পয়সা নাই আমার, যে দড়ি কিনে খাটটাটুকু বুনে ইহা করবো, ওটার আর আমি পয়সা খুঁজা পাই। এই দেখ এই বস্তাটা আমি ঘুমাই, ভুনটাই আমার ভুঁইয়াই সবাই ঘুমাই।
সে তো বুঝতে পারছি বো, তোমার ঢংটা দেখেও বুঝাই তো নাই, তাও আলি যদি বলি আছে তো
নাই খেব, কোনো টাকা পয়সাই নাই খেয়ে, ওই টাইনে টুনে কোন রকম সংসারটা চলে যাচ্ছে। আমার কি ইচ্ছা নাই এক ছাদ ইহা দালান করিবার, হ্যাঁ একটা বাথরুম করিবার, টাইলস বসা ঘর, মানে ঝকঝকা ঘর করিবার, কিন্তু নাই হবে, বুঝতেই পারছো স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। দেখো আমার কি মানে সব সাইডে একটু থাকবার মন করে নাই, কিন্তু কোথায় পাবে, টাকা পয়সা নাই।
নাই বো, তো আমি দেখছি যদি কোনো ধারে জোগাড় করতে পারি তো।
হ্যাঁ আর টাকা পয়সা জোগাড় হলো বলবে, তখন সঙ্গে যাব।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
এমনি করে থাকলে হবে না, কোনো দিকে যাই দেখাবি?
কই কিছু আছে, অনেক জায়গায় তো দেখালি,
নাই কিছু হচ্ছে তো বাইরের দিকে যাই দেখা, টাটা রাঁচি দিকে নিয়ে যা, এরকম করে তুই মরাবি নাকি?
লেগাটা তো কিছু নাই, পয়সাটাও থাকা চাই না।
পয়সা নাই বললে হবে, তখন তো বড় লোক লাগে ধার দিছি, এখন খুঁজছি তোরকে।
হ্যাঁ হ্যাঁ সেটাও বটে।
সেটা ওঠো বললে হবে না, তোর ঘরকে জালে হবে, পয়সাটা জলদি করে নিয়ে আয়, লিখতে হবে না।
হ্যাঁ যাচ্ছি।
এমন তুই করিস না, দিয়ে দিবি না ফক করে। ভোল্টেজ কেমন লাগছে রে? এখন তো লো ভোল্টেজ হয়ে গেলি তুই।
কি যে করবি টাকা পয়সা লা, শালা শ্মশান ঘাট নিয়ে যাবো নাকি রে? শালা ছেলেটা এত বড় রোগ হয়ে আছে, এ ছটকা আজ শুনে আজ বড় কাণ্ড ঘটে গেলছে, শালা শুভঙ্করের বেটাটা ইয়া গেলছে, বহুত বড় রোগ। তো বলি ডাক্তার পয়সা তুই কি করবি? হ্যাঁ ডাক্তার দেখাতে নেই, কোনো অজাসকাও করছি রে, পয়সা দিকে তুই মরবি তখন সটা দিয়ে দেবে নাকি পয়সা? কত রকম বুঝালি না বুঝবো না। এ ছটকা আজ শুনে আয় দেখি কাণ্ডটা শুন, বিরাট কাণ্ড। আয় রে
টাকাটা কেউ না পঞ্চাশ টাকা পয়সা পাই, দমে গাল দিতেছিল সকালের লে।
দাদা কোথায় কোথায় যাচ্ছি? পঞ্চাশ টাকাটা যে তুই নিলিস, তারপরে মানে তোর দিবার নাম চিন্তা নাই নাকি? কবে দিবি পয়সাটা?
পরের মাসের একত্রিশ তারিখে নিয়ে নিবি, ওই টাকা পাওয়ার আছে।
তোর লজ্জা নাই? কবে না বলছিস একত্রিশ তারিখ, একত্রিশ তারিখ কবে তুমি তুই এরকম করে কবে দিবি? হ্যাঁ অত সব জানি না আমি। পঞ্চাশ টাকা দেয় নাই তো আমি আর বলেছি যা পাবো ঘরে সব কিছু নিয়ে নিবো বলেছি।
তুই তো জানিস এই কাঙ্গালের বহুটা ছেলের ছাড়া কেউ নাই, একটু বুঝ, পয়সা নাই, কষ্টে দিন যাপন চলছে, ওই জন্য আমি মানে এমনি বলছি না, আমার কি দিবার মন নাই, বুঝতেই পারছিস।
না না বাবু, আমি তোর ওইসব কথা শুনবো না, আমাকে পঞ্চাশ টাকাটা দে তো। মানুষের একটা ঢং থাকে বুঝলিস, একটা স্বভাব থাকে, মানে ওই স্বভাবটা কত কবু পাল্টিবে নাই, সেই যতই টাকা থাকুক। এদিকে কথা আসছি, পয়সার টাকা দে এটা না।
ওরে ভাই, আরে বাবা তুই তো আমার ভাই বটি না রে, আমার দুঃখটা সব বুঝিস, আমরা একসাথে বড় হয়েছি।
হয়তো ভাই হলে কি হলো?
আমি কি আর সাজে তোকে দিছি নাই বল, কত কষ্ট আমার সংসারটা চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর ঢং পাল্টিবে নাই, তোর টাকা পয়সার কোনো অভাব নাই দিয়ে, তুই পয়সার দিব না সেটা বল।
না রে ভাই,
আমি অত সব জানি না, তুই আমাকে আগে পয়সা দে, অত সব কোনো জানি না। কবে না তুই মেয়ের জীবন না ছ মাসের উপরে হইল, পঞ্চাশ টাকা তোর বাইরে কেন কি লোক তুই?
বহু টাকা সেটা আমার ঘরে নাই খেয়ে টাকা পয়সা, কত কষ্ট দিন চলছে। হ্যাঁ, তুই একটু বোঝার চেষ্টা করছিস না।
ওই সব বাহাদুরি বেশি করিস না, পয়সা তুই দিবি নেবো না।
এ বাবা না না ঝগড়া লাগো থাকিলে কেন নান দিতি?
হ্যাঁ তোদের আরো টাকা নাই বাবা, ওটা আমার শিখাতে হবে না। হ্যাঁ ব্যাংকে যাই না, টাকা গেলে জমা জমা রাখো, পয়সার তো শুনুন শুনুন বলছি।
হয় আসতে চুরু ভুকু, এদিকে আসো, এদিকে আসো।
ঝগড়া লাগবে না যাবে কখন যাবো রাসমেলা দেখতে?
আর তোকে তো বা দণ্ডবত, তোর তার কোনো কিছু কাজই নেই। হ্যাঁ তো চলে গেল, আমি কেন করবো?
সবাই তো চলে গেছে, আজকে হলে শেষ।
হ্যাঁ চলে যা খরচা, কোনো কিছু বুঝে নাই, খালি এথা যাবো ওথা যাবো।
নমস্কার স্যার।
তোমার মতন লোক খুব কমে। এই লাও সাত লাখ টাকার চেক মেচেল হয়ে গেছে, নিয়ে নিবে যাই। এই যে কুশলকান্তি, লোনটা আগের মাসে দিব বলেছিলে, কই দিলে? হ্যাঁ,
স্যার আর দু মাস।
দু মাস দু মাস কি? হ্যাঁ, লোন লিবার সময় ডেলি যাবি, হ্যাঁ, আর দিবার সময় দু মাস চার মাস ছ মাস আর দিবিস না। দেখুন আপনাকে ভালোভাবে বলছি, লোনটা এই মাসে শোধ করে দিবে, বুঝলে? আর তোমাকে বলছি, আমাদের ম্যানেজার বাবু ডাকিয়েছে, যাবে, তোমাকে একটা পুরস্কার দিয়ে হবে এত টাকা রাখার জন্য। হ্যাঁ জলদি যাবে।
নমস্কার স্যার।
হুম, আমি আসছি এখন।
এই দে পয়সা দে, পঞ্চাশ টাকা পয়সা দে আমার। এত টাকা তুমি কোথায় পাচ্ছি? হ্যাঁ সতেরো লাখ সাত লাখ, আর তুমি বলছি পয়সা নাই, আর আমার পঞ্চাশ টাকা দিতে এত ইয়া আছে। হ্যাঁ
নাই রে, সেটা ভাঙব তবে না বাবা।
পাঁচ টাকা দে না।
এসা মারবো ধরে নিয়ে আমি তোর বাপ বলি। আরে যা দেখ তোর ছেলেটাকে দেখ, গোঠনটাটুকু দেখ, সারা নিজের বাপটাকে বাপ বলতে লজ্জা লাগছে। টুকু কিনে খানে খাওয়াবি, পয়সা পাতি দিবি দু চার টাকা, কেমন হয়ে আছে ছেলেটা?
আই খোকন
নাই যাবো, তুই শালা পয়সা দিস নাই।
পয়সা দিনি শালা, পয়সা দিনি। হ্যাঁ, সকাল হলে শালা ডিম সিজা, কলা পাকা, আপেল পাকা, কে কে খাতে দেয়? হ্যাঁ, স্কুলে পনেরো টাকা পয়সা আর টিফিনে পাউরুটি কে দিবে? রুটি আলু ভাজা ওগুলা কে করে করে দিচ্ছে? তোর জন্য আমার পয়সা শালা সংসারটা ডুম হয়ে গেল। ওই জন্য আমার দেখ, আমার ভাই ভাই দেখে আমার পঞ্চাশ টাকা দিতে পারছি নাই এই ছেলেটা খায়। চলো ভাত দিবে, চলো। কি রান্ধিস
ইয়াই পাবে।
ইয়া ছটকা দু হাতে টুকু মাড়ার আলু তলু কি সিজা করেছি টুকু দে বাড়ি।
আমার কাছে কিছু নাই, জানাই যা। পঞ্চাশ টাকা তুমি কবে দিবি বল না?
আরে দিবরে সিনাই আসেনি, আমি দিয়ে দিচ্ছি, তুই বাড়ি দে টুকু দে দে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই আর পয়সা দিবি, আমি তো তোকে চিনিই নাই। নাই যা।
মুড়িও নাই কেন কি পেঁকুর মাই
চলো আমাকে রাসমেলা দেখাতে নিয়ে চলো। কখন যাবে? কোন আমি না জানি, চলো ওদিকে জলদি চলো।
তুই এখানে কোথায় যাবি?
তো কখন যাবে? ফুরাইল তো মেলাটা। তো জামাটা কোন আমি জানি না, জামা তো মামকে নিয়ে চলো রাস দেখাতে।
জামাটা পয়সা দে, জামাটা। এ বাবা, চ চ চ।
জলদি এদিকে চলো, আসো চলো ওদিকে।
ই শালা এমন লোক বাপ।
শালা দিলি রাস মেলা, হেই মেলা হাই মেলা যা থাকবি আর তোর পয়সা থাকবে ঘরে, সংগ্রাই সংগ্রাই রাখবি তবে না থাকবে নাকি পেঁকু? পেঁকুর মাই।
চাখা, এ চাখা,
হ্যাঁ অনিমেষ পৌঁছিলি?
পৌঁছিতেই হবে, তোর হাতে যাবিস নাই, ধারটা নিয়ে তো আর দিবার নাম গন্ধ নাই। দেখ বাবু, এখন আমার ছেলেটার দমের শরীর খারাপ, দে দে আমার পয়সাটা দে, নাহলে এমনিতে আমি নাই আসতে।
হঠাৎ বললে কোথায় পাবো বল? হ্যাঁ, আগে বললে আমু জোগাড় করে রাখছি না।
তখন তুই আমার ঠেন ধার নিয়েছিল, হ্যাঁ, এখন পাবো না বললি হবে? আমার পয়সা চাই। এবার তুই জোগাড় করবি না কি করবি সেটা আমার দেখার নাই।
দুদিন আমাকে সময় দে, আমি যথালোক তোকে জোগাড় করে দিব।
দুদিন দুদিন কিছু নাই, তোকে আমি পয়সা দিয়েছি না, আমার ছেলেটা বাঁচবে বল? এমন করলে
তো দেখ, তুই আগে বলে রাখবার ছিল না, এখন আমি হঠাৎ কোথায় পাবো? হ্যাঁ
হঠাৎ পাবি না কি পাবি সেটা আমার দেখার নাই, আমার পয়সা চাই।
নাই বলছি তো দুদিন।
ধার লিবার সময় তো ঠিকই নিলি, হ্যাঁ, আর দিবার বেলায় নাম গন্ধ কিছু নাই।
দেখ কাল সকাল আমি তোকে দিয়ে দিব।
সকাল সকাল কিছু নাই, আমাকে এখানেই চাই।
না নিব যা। হ্যাঁ তুই কি করবি? হ্যাঁ কি করবি? ঘরে আসি না আমাকে হুঁকছিস? হুঁকা হুঁকাটা এটা কোনো কথা হইলো? আমি তোকে বলছি তো দিয়ে দিব, আমি তোকে নাই তো করি নাই। হ্যাঁ তুই কি মানে এত লকডাউন হয়ে যা তুই আমাকে হুঁকছিস?
তো দে।
তোর পয়সা নিয়ে রেখেছি বলে তুই হুঁকছিস আমাকে? তোদের মতো লোককে আমি কিনে রাখবো, কিনে। তুই কি ভাবেছিস আমার টাকার কমতি আছে? তুই কত টাকা পাচ্ছিস বল বল, আমি এখানেই তোকে দিয়ে দিব। কত টাকা পাচ্ছিস বল?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা পাস বলে আমাকে লোকের সামনে আজকে এরকম করে আমাকে বলছিস? হ্যাঁ হ্যাঁ, তোকে আমি বললি তো লেগে দিব, আর লেগেই দিব না। যা, তুই কি করবি যা, পুলিশ কেস না কি করবি, যা পারবি করে নিবি। আমি তোকে পয়সা দিব নাই মানে দিব নাই।
হ্যাঁ দাদা দে রে দে, আমার ছেলেটার দমে শরীর খারাপ, দে না দাদা দে, পয়সাটা দে, বাহির দিকে কোথাও দেখাবো, দে দাদা, নাহলে বাঁচবে নাই।